প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা ও ভালোবাসা রইল। আজকে আমি আলোচনা করব যে দু হাজার ছাব্বিশ সালে যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের আগে আমরা দেখতে পাবো অনেক দলবদল। কেউ হয়তো কংগ্রেস থেকে তৃণমূলে যাবে, কেউ তৃণমূল থেকে বিজেপিতে যাবে, কেউ বিজেপি থেকে তৃণমূলে আসবে। তার অলরেডি কিন্তু ট্রেন্ড শুরু হয়ে গিয়েছে। তো এবার আবার আরও একজন কংগ্রেস নেতা হঠাৎ করে আবার তৃণমূলে যোগ দিলেন, এবং যিনি একজন তৃণমূল বিরোধী নেতা হিসেবেই কিন্তু পরিচিত, পরিচিতি তার, যে তিনি একজন তৃণমূল বিরোধী কংগ্রেস নেতা ছিলেন, কিন্তু হঠাৎ করে সেই উত্তরবঙ্গের রাজনীতিতে চমক সৃষ্টি হয়েছে, তিনি কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছেন। আর সেই নেতার নাম কি? শঙ্কর মালাকার। আর এর ফলে কিন্তু বিজেপির চিন্তা বাড়বে উত্তরবঙ্গে। মানে কংগ্রেস তো এমনিতেই রাজনৈতিকভাবে দুর্বল, কিন্তু এই যে শঙ্কর মালাকার তৃণমূলে যোগ দিলেন, এর ফলে কিন্তু বিজেপির চিন্তা বাড়বে। আমি বিষয়টি বিস্তারিত আলোচনা করব। তো এ বিষয়ে আনন্দবাজার অনলাইন একটি প্রতিবেদন করেছে, আমি হেডলাইন দিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেখে নিতে পারেন আপনারা। আমি সেখান থেকে কিছু বিষয় পড়ব এবং আমি বিশ্লেষণ করব। হেডলাইন করেছে আনন্দবাজার অনলাইন যে উত্তরবঙ্গের রাজনীতিতে চমক দিয়ে কংগ্রেস ছেড়ে তৃণমূলে সামিল শঙ্কর মালাকার, চিন্তা বাড়বে বিজেপির। ফের তৃণমূল বিরোধী হিসেবে পরিচিত শঙ্করকে তৃণমূলেই টেনে নিয়ে রাজ্যের শাসক দল উত্তরবঙ্গের রাজনীতিতে রীতিমতো চমক দিয়েছে। তবে এই চমকে কংগ্রেসের চাইতে বেশি বিজেপির চিন্তিত হওয়ার কারণ রয়েছে বলে অনেকেই মনে করছেন। আমি যেটা বললাম যে এই ফলে কিন্তু কংগ্রেস তো এমনিতেই ক্ষয়িষ্ণু, দুর্বল, কিন্তু বিজেপির কিন্তু চিন্তা বাড়বে এই এতে, বিশেষ করে উত্তরবঙ্গে। তৃণমূলে যোগ দিলেন উত্তরবঙ্গের বর্ষিয়ান কংগ্রেস নেতা তথা মাটিগাড়া নকশালবাড়ির প্রাক্তন বিধায়ক শঙ্কর মালাকার। গত গত কয়েকদিন ধরেই শঙ্করের দলবদল সংক্রান্ত জল্পনা শোনা যাচ্ছিল। বুধবার দুপুরে কংগ্রেসের তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করে তাকে দার্জিলিং জেলা কংগ্রেসের সভাপতি পদ থেকে সরিয়েও দেওয়া হয়। মানে কংগ্রেস কিন্তু আগে ভাগেই টের পেয়ে বুধবার দুপুরেই কিন্তু কংগ্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করে দার্জিলিং জেলা কংগ্রেসের সভাপতির পদ থেকে তাকে সরিয়ে দেয় কংগ্রেস। মানে টের পেয়ে গিয়েছিল আগে যে ইনি তৃণমূলে যোগ দিতে পারেন। তো তারপরে বেলা সোয়া তিনটে নাগাদ, মানে বুধবার দুপুরে তাকে সরিয়ে দেওয়া হচ্ছে, আর বেলা সোয়া তিনটে নাগাদ কলকাতায় তৃণমূল ভবনে আনুষ্ঠানিকভাবে তৃণমূলের পতাকা হাতে তুলে নেন শঙ্কর মালাকার।
শঙ্কর মালাকারের দলত্যাগ উত্তরবঙ্গে কংগ্রেসের জন্য যেমন ধাক্কা, তেমনি দু হাজার ষোলো সালের জোটের আগে তৃণমূলের জন্য লাভজনক। দু হাজার এগারো থেকে দু হাজার ষোলো সালে মাটিগাড়া নকশালবাড়ি আসন থেকে কংগ্রেসের টিকিটে লড়েছিলেন, লড়ে বিধায়ক হয়েছিলেন মানে দু হাজার এগারো সালে এবং দু হাজার ষোলো সালে মাটিগাড়া নকশালবাড়ি আসন থেকে কংগ্রেসের টিকিটে লড়ে বিধায়ক হয়েছিলেন শঙ্কর মালাকার। তবে বিধায়ক হওয়ার আগেও শিলিগুড়ি শহর সহ গোটা মহাকুমায় শঙ্করই ছিলেন কংগ্রেসের সবচেয়ে প্রভাবশালী মুখ। কংগ্রেসের অভ্যন্তরে অভ্যন্তরীণ সমীকরণে প্রথমে প্রিয়রঞ্জন দাশমুন্সির অনুগামী হিসেবে পরিচিত ছিলেন, পরে দীপা দাশমুন্সির শিবিরে, মানে দীপা দাশমুন্সির অনুগামী হয়ে পড়েন আর কি। প্রথমে তিনি প্রিয়রঞ্জন দাশমুন্সির অনুগামী ছিলেন, পরে দীপা দাশমুন্সির অনুগামীতে পরিণত হন। পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের কার্যনির্বাহী সভাপতিও হয়েছিলেন এক সময়ে। তাহলে বুঝতে পারছেন, হেভিওয়েট নেতা কিন্তু। তবে দল ত্যাগের আগে পর্যন্ত শঙ্কর মালাকার দার্জিলিং জেলা কংগ্রেসের সভাপতি ছিলেন। বুধবার তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী এবং রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাসের উপস্থিতিতে শঙ্কর মালাকার তৃণমূলে যোগ দিলেন। উন্নয়নের স্বার্থে এবং মানুষের জন্য কাজ করার সুযোগ পেতে তিনি তৃণমূলে যোগ দিয়েছেন বলে শঙ্কর মালাকার জানিয়েছেন। আচ্ছা, আসলে যেই যোগ দেবেন দলে, মানে অন্য দলে তিনি যোগ দিলে, যদি কেউ বিজেপিতে যোগ দেন তিনি বলবেন তৃণমূল ছেড়ে চলে আসলাম বিজেপিতে অন্যায়ের প্রতিবাদ করার জন্য, দুর্নীতির প্রতিবাদ করার জন্য বিজেপিতে যদি যোগ দেন। আবার তৃণমূলে কেউ যদি যোগ দেন কংগ্রেস বা বিজেপি থেকে, তিনি বলবেন তৃণমূলের উন্নয়ন যজ্ঞে সামিল হতে, তৃণমূলের উন্নয়ন কাঠামোতে সামিল হতে তিনি যোগ দিয়েছেন। মানে এটা একটা ট্রেন্ড, মানে এটাই বলবেন, এটাই বলবেন, এটাই স্বাভাবিক যে উন্নয়নের স্বার্থে এবং মানুষের জন্য কাজ করার সুযোগ পেতে তিনি তৃণমূলে যোগ দিয়েছেন, এটাই জানিয়েছেন কিন্তু শঙ্কর মালাকার। শঙ্করকে যে দলে ধরে রাখা যাচ্ছে না সে বিষয়ে বুধবারই বুধবার সকালেই প্রদেশ কংগ্রেস নেতৃত্ব নিশ্চিত হয়ে গিয়েছিলেন। তাই বুধবার দুপুর একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে কংগ্রেস জানায়, শঙ্কর মালাকারকে দার্জিলিং জেলা কংগ্রেসের সভাপতি পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। কংগ্রেসের সেই বিজ্ঞপ্তি সংবাদ মাধ্যমের হাতে আসার ঘণ্টা খানেকের মধ্যেই তৃণমূল ভবনে শঙ্করবাবুকে পাশে নিয়ে সাংবাদিক বৈঠক শুরু করেন সুব্রত বক্সী এবং মন্ত্রী অরূপ বিশ্বাস।
তাহলে বুঝতে পারছেন, মানে যখন কংগ্রেস ঘোষণা করছে যে শঙ্কর মালাকারকে সরিয়ে দেওয়া হলো দার্জিলিংয়ের সভাপতি থেকে, দার্জিলিং জেলা কংগ্রেসের সভাপতি থেকে, তার ঠিক ঘণ্টা খানিকের মধ্যেই, মানে পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, বিজ্ঞপ্তি জারি হয়েছে, ওদিকে ঘণ্টাখানিকের মধ্যেই তৃণমূল ভবনে এসে আবার তিনি কংগ্রেস ছেড়ে তৃণমূল এসে যোগদান করলেন। তো স্বাভাবিকভাবেই এর ফলে উত্তরবঙ্গে তৃণমূল কংগ্রেস আরও শক্তিশালী হবে। কংগ্রেস তো আমি যেটা বলছি এমনিতেই দুর্বল রাজ্যে, কিন্তু বিজেপির ক্ষেত্রে কিন্তু উত্তরবঙ্গ অনেকটাই চ্যালেঞ্জ ডেকে আনবে, মানে চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। কারণ শঙ্কর মালাকার যে তিনি একজন জনপ্রিয় এবং প্রভাবশালী নেতা, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই যে শঙ্কর মালাকারের যথেষ্ট জনপ্রিয়তা রয়েছে, তার প্রভাব রয়েছে। এখন এই পরিস্থিতিতে উত্তরবঙ্গে বিজেপি আবার কি কৌশল দেয় সেটাই দেখার। আর দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের আগে অনেক ভাঙা গড়া কিন্তু হবে। অনেক তৃণমূল থেকে কেউ বিজেপিতে যাবেন, বিজেপি থেকে তৃণমূলে আসবেন, কংগ্রেস থেকে অনেকে হয়তো তৃণমূলে চলে আসতে পারেন, আসবে। আবার যারা টিকিট পাবে না, যখন প্রার্থী তালিকা ঘোষণা হয়ে যাবে তৃণমূল বিজেপির, তখন অনেকে এ দল দল বদলাবদলি চলবেই। আর শেষমেশ কোন দল লাভবান হয় আর কোন দলই বা বাজিমাত করে, কোন দলই বা দু হাজার ছাব্বিশের যে ভোট বৈতরণী পার হতে পারে সেটা আমরা দেখব। তবে শঙ্কর মালাকার তিনি কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করাতে উত্তরবঙ্গে যে তৃণমূল কংগ্রেস শক্তিশালী হবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। প্রিয় বন্ধুরা, আপনারা কি মনে করেন এ বিষয়ে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, ওদের দেখার সুযোগ করে দেবেন, লাইক করবেন, মতামত জানাবেন। আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বিনীত অনুরোধ রইল। আর আপনাদের সবার জন্য অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, ভালোবাসা। মহান সৃষ্টিকর্তা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকের প্রতি ভালোবাসা, প্রেম, করুণা, শ্রদ্ধা মানে বর্ষণ করুক প্রত্যেকের জীবনে। মহান সৃষ্টিকর্তা প্রত্যেকের জীবনে ভালোবাসার মানে সুন্দর একটা জীবনের করুণা, রহমত বর্ষণ করুন। সৃষ্টিকর্তা প্রত্যেকের প্রতি দয়াবান হন, এই কামনা করি। আপনারা সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।